এই রমজান মাস আসতে শুরু করেছে, আর বেশি দিন বাকি নাই, আছে। শাবান মাস উনত্রিশা, চাঁদ দেখা যায় না, আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও কোনো খবর নাই। কি করবেন? এই শাবান মাসটাকে তিরিশ করে তারপরে আপনি পরের দিন থেকে রোজা রাখবেন। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার একশো তেরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের সামনে একটা মাস দিয়েছেন রমজান। কি দিয়েছেন? জোরে বলেন কি? রমজান মাস, পুরে সারখার করে দেওয়ার মাস একটা। এর মধ্যে আর একটা হলো সিজন আছে। যারা এই এলাকার মানুষ তো বেশিরভাগ মাছ ধরে নাকি? ইলিশ মাছ কি সব সময় পড়ে? সিজন আছে না? সিজন অনুযায়ী খাওয়া দেয়, টলার ভরে মাছ নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আবার যারা কৃষিকাজ করেন, বারো মাস কি ধান হয়? আমাদের এলাকায় বারো মাস ধান হয়? জোরে বলেন, ধান হয়? সিজন অনুযায়ী হয় নাকি? যারা অন্যান্য কাজ করেন সেটারও একটা সিজন আছে, আছে কি না? রমজান মাস হলো ন্যাক কামাই করার সিজন, বলি না সুবহানাল্লাহ। এখন এই সিজন যদি চলে যায়, আমাকে বরিশাল মানে মির্জাগঞ্জে একটা কথা আছে, জমাতের শেষে গেলে আর কিন্তু খাওন পাওয়া যায় না। জমাত বোঝেন? মৃত্যু ব্যক্তির নামে যে খাওয়ান হয়, এটা আমাদের মির্জাগঞ্জে বলে জমাত। জমাতের পরে গেলে কি কোনো খাওন আছে? কথা বলেন, খাওন নাই। আবার এই মাহফিলও দেখবেন, মাহফিল শেষ হয়ে গেছে, তবারক দেওয়া হয়েছে, কেউ দৌড়াইয়া আইলেও পাইবে, পাতিল উদলো হইলে দেখবে যে নাই, আছে কি না? তাহলে রমজান মাস আল্লাহ তাআলা একটা মাস দেশে, রমজান মাসের চিন্তা এই সব কামাই যদি শাওয়াল মাসে পাইবে? কথা বলেন, পাইবে? পাইবে না। মোমেনের জন্য তাকওয়া অর্জনের একটা মাস হলো রমজান মাস। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ মোমেনদেরকে ডেকে বললেন, মোমেন, আমি তোমাদের উপরে সিয়াম রোজাকে ফরজ করেছি। এখন শুধু তোমাদের উপরেই না, যদি আল্লাহ এতটুকু বলে আয়াত শেষ করে দিতেন, তাহলে এই উম্মতে মুহাম্মাদি বনি ইসরাইলের মতো আল্লাহর কাছে প্রশ্ন করতেন, আল্লাহ এই একটা মাস দিনের বেলা কেন না খাওয়াই রাখলা, কারণটা কি? আমাদের সাথে তোমার এত শত্রুতা কেন? অন্যান্য উম্মতরা হাজার হাজার বছর খাইলো, আর আমরা পঞ্চাশ বছর ষাট বছর পাবো, আর এই ষাট বছর পঞ্চাশ বছর এর মধ্যে আবার এক এক মাস না খাইতে লাগবে, কারণটা কি?
এই কথা যাতে না বলতে পারে, এর পরের অংশে আল্লাহ বলছেন যে তোমাদের পূর্ববর্তীদের উপর ওই রোজা ফরজ ছিল। কাদের উপরে? পূর্বে, আমাদের পূর্বে ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাত। এইভাবে করে পূর্বের নবীর উম্মাত ছিল না? কথা বলেন, ছিল কি না? সেই সেই নবীরাও, সেই নবীদের উম্মাতরাও কি করেছেন? রোজা রেখেছেন। এখন এই রোজা রাখার দ্বারা কি লাভটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, চিল্লাই বলি সুবহানাল্লাহ। যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো, যাতে করে তোমরা আল্লাহওয়ালা হতে পারো, যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো। আমরা কি মোত্তাকি হতে চাই? খোদাভীতি অর্জন করতে চাই? তাহলে আমাদেরকে আল্লাহ কি দিয়েছেন? রোজা। কি দিয়েছেন? রোজা। ত্যাগ করা, ছেড়ে দেওয়া। এই রোজা, এটা এই সম, এই রোজা সিয়াম, এটা ইসলামের একটা খুঁটি। ইসলামের কয়টা খুঁটি? সবাই বলেন কয়টা খুঁটি? জানেন তো? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা খুঁটি। এখন ঘরের কোনো খুঁটি কি বাদ দেওয়া যায়? তাহলে ঘর কোন দিকে? দক্ষিণে বাতাস আইলে উত্তরে দেবে, না হয় পশ্চিমে দেবে। পশ্চিমে বাতাস আসলে পূবে কাইত হইবে, হইবে কিনা? আর যদি খড়িগুলো শক্ত থাকে, মজবুত থাকে, তাহলে কোনো দিক কাইত দেবে? কথা বলেন, কোনো দিক কাইত দেবে? দেবে না। এই জন্য ইসলামের পাঁচটা স্তম্ভের একটা হলো রোজা। একটা কি? আল্লাহর হাবিব বললেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের পাঁচটা স্তম্ভ। এক নাম্বার হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এরপরে নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত দেওয়া এবং হজ করা, রমজানের একটা মাস রোজা, এই ইসলামের পাঁচটা স্তম্ভ। আপনি যদি উম্মতে মুহাম্মাদি হয়ে ইসলামকে মানেন, পাঁচটা স্তম্ভই আপনাকে মানতে হবে। কয়টা? তবে এখানে আবার গরিব হইলে আবার একটু ছাড় আছে। গরিবের উপরে কি হজ যাকাত ফরজ? কথা বলেন, ফরজ না। কিন্তু ওই গরিব যদি সম্পদশালী হয়, তাহলে তার উপরে কি করতে হবে? হজও করতে হবে এবং হিসাব করে করে যাকাত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে তো যাকাত দেওয়ার রেওয়াজ আছে, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা করে করে নে খালি।
এরকমের রেওয়াজ আছে নাকি? মাইকিং করিয়া বড় ঢাক ঢোল পিটাইয়া তারপরে জাকাত দেয়, এরকমের রেওয়াজ আছে না? এরকমের রেওয়াজ না, এরকমের নিয়ম না। আপনি সঠিকভাবে হিসাব করে সম্পদের আপনি জাকাত দিবেন। এই রমজান মাস আসতে শুরু করেছে, আর বেশি দিন বাকি নাই, আছে বেশি দিন বাকি নাই। যখন রমজান মাস আমাদের মাঝে উপস্থিত হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাতিশ ওয়া গুল্লিকাতিজ জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহর হাবিব বললেন, যখন রমজান মাসে আমরা প্রবেশ করি, রমজান মাস চলে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজাগুলোকে খুলে দেয়। কিসের দরজা খুলে দেয় বলেন না? কিসের দরজা? অফুতিয়াত আবওয়াবুর রহমাত, রহমাতের দরজাগুলোকে আল্লাহ খুলে দেয় এবং জান্নাতের দরজাগুলোকে আল্লাহ খুলে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শিকল পাড়ায় আর জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেয়। রমজান একটা দুইটা না, এটা হলো আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কিছুদিনের জন্য, হয় উনত্রিশ দিন না হয় তিরিশ দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা রোজা রাখবা চাঁদ দেখে, আবার রোজা ভাঙবা মানে ঈদ করবা চাঁদ দেখে। কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে যদি চাঁদ দেখা না যায়, কোনো খবরা খবর নাই, কিছুই নাই, তাহলে এই মাসটাকে তোমরা শাবান মাসটাকে তিরিশ করে তারপরে চাঁদ, তারপরে তোমরা রোজা শুরু করবা। শাবান মাস উনত্রিশা, চাঁদ দেখা যায় না, আকাশ মেঘাচ্ছন্ন, কোথাও কোনো খবর নাই, কি করবেন? এই শাবান মাসটাকে তিরিশ করে তারপরে আপনি পরের দিন থেকে রোজা রাখবেন। রোজা রাখলে কি হয়? আল্লাহর নৈকট্য হাসিল করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত দিয়েছে তার সব, তার ন্যাক এর কিছু লিমিট দিয়েছে, যে এই কাজ করলে এত সব, এই কাজ করলে এত সব, এই কাজ করলে এত সব, এভাবে ধারাবাহিকতা আছে। কিন্তু রোজা এটা এমন একটা ইবাদত যেটা করলে সবের কোনো লিমিট নাই, বিগৈর হিসাব। হাদিসে কুরসির ভিতরে বলছেন, as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দেব। বলি না সুবহানাল্লাহ।
একটা ঘটনা শোনায় দেই। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই রকমের কুরসির উপরে চেয়ারে বসে থাকবে, লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর বান্দারা ময়দানে পড়ে থাকবে। এই ময়দানে পড়ে থাকার পরে এই কুরসির পাশে সংস্পর্শে কিছু মানুষ থাকবে। একেবারে পিছনে যারা, ওই মানুষগুলা রহমাতের ফেরেশতাদেরকে ডেকে বলবে, ও রহমাতের ফেরেশতারা, ওই যে চেয়ারে বসা উনি কে? রহমাতের ফেরেশতারা বলবেন, উনি হলেন আমাদের রব আল্লাহ। বলবে যে বুঝতে পারলাম আল্লাহ, কিন্তু তার নিকটবর্তী যারা আছে এরা কারা? এদের সম্পর্কে আপনি আমাকে একটু খবর দেন। রহমাতের ফেরেশতারা ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার ভিতরে তুমি ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে একটা মাস রোজা ফরজ করে দিয়েছিল, সেটা কি খেয়াল আছে? বলবে হ্যাঁ খেয়াল আছে। রোজা রাখছো না হোটেলের মধ্যে বিয়ে পর্দা টানাই খাইছো, না কি করছো, কামের যন্ত্রণায় রোজা রাখো নাই, কামের অজুহাত দিয়া রোজা ছেড়ে দিয়েছো। বলবে যে কারণ এ তো বুঝতে পারি নাই, ওই সময় তো শুনছি ইমাম সাহেব কইছে, বক্তারা কইছে, বিভিন্ন মানুষে বলছে, মা বাপে বলছে রোজা থাক রোজা থাক, কিন্তু আমরা তো অহংকারী করে ডিনাই করে রোজা রাখি নাই, খাইয়া থাকতে না খাইয়া থাকতে পারি নাই, গ্যাস্ট্রিকের বড় জ্বালা, মা বউ মাইয়ে পোলা আছে, তাদের জন্য যদি সঠিকভাবে কাজ করে না আনতে পারি তাহলে তাদের জ্বালায় ঘরে থাকতে পারি নাই, এই জন্য জন্মের খাওয়া খাইছি আর রোজা ছেড়ে দিয়েছি, সঠিকভাবে ইবাদত করি নাই। ওই ফেরেশতারা ডেকে বলবে, ও নাফরমান, ধরা খাইছো ধরা খাইছো। কারণ হলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান রোজা ফরজ করেছে, এই রোজাকে তারা ইমামের কথা শুনে, মা বাবার কথা শুনে, আলেম ওলামার কথা শুনে যারা রোজা রেখেছে, আজকে সেই মানুষগুলাই আল্লাহ রাব্বুল আলামিনের সংস্পর্শে কুরসির কাছে বসে আজকে তারা পুরস্কার পাইবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বুঝেন যে মানুষগুলা রোজা রাখবে তাদের স্থানটা হবে আল্লাহর কাছে। কোথায়? আল্লাহর কাছে। আল্লাহই তো বলেছেন লা আল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। খোদাভীতির একটা অর্থ হলো আল্লাহর নিকটবর্তী হওয়া। খোদাভীতির একটা অর্থ কি? আল্লাহর নিকটবর্তী হওয়া। আমরা কি আল্লাহর নিকটে থাকতে চাই না দূরে থাকতে চাই? কে কে চাই আল্লাহর নিকটে? হাত উত্তোলন করে দেখাই। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি না আমিন। রোজা এটা একটা ঢাল স্বরূপ। কিসের ঢাল চেনেন? প্রতিহত করার জন্য ঢাল। আগের কালে যুদ্ধ হতো, আমাদের দেশে এখনো ব্রাহ্মণ বাড়িয়ে দেখবেন, গেলেই দেখবেন যে এলাকা এলাকায় তুচ্ছ ঘটনা নিয়ে পুরা তুমুল ঝগড়া বাজায়, ঢাল তলোয়ার লেজা সোরা রান্দা কোচ যা আছে সব কিছু নিয়ে বাইরায়, অপার পাইস দিয়া লেজা মারলে ঢাল দিয়া ফিরায়। এটা দেখবেন ব্রাহ্মণ বাড়িয়ায় এখনো আছে, ওরা ধরে রাখছে, ওরা এটা আনন্দের সহিত করে। হ্যাঁ, মারামারিও আছে আনন্দের সহিত। এই জন্য আমাদের দেশের এই ব্রাহ্মণ বাড়িয়ে যাই এই মারামারি আর ঢাল তরোয়াল দেখবেন। এই রোজা একটা ঢাল স্বরূপ। কি স্বরূপ বলেন না, কি স্বরূপ? ঢাল স্বরূপ। ওই মায়ের ফিরানোর জন্য, জাহান্নামের মায়ের পাপ ফিরানোর জন্য রোজা। যখন আপনি রোজা রাখলেন, আপনাকে একজনে গালি দিলে বলবেন যে আমি রোজাদার। আমি কি রোজাদার? আমি যদি রোজাদার এই কথাটা যদি বলি, ওই মানুষটার যদি আল্লাহর ভয় থাকে, দ্বিতীয়বার আপনাকে গালি দিবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে একদল রোজাদার আছে, রোজাও থাকে, মিথ্যা কথাও বলে, রোজাও থাকে, গিবাতও করে, রোজাও থাকে, শেকায়াতও করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শেষ করে দিচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী গিয়ে বললেন, আল্লাহর হাবিব, দুইজন মহিলা রোজা রেখেছে কিন্তু তাদের খুব কষ্ট হচ্ছে, তারা আর রোজা রাখতে পারে না। আল্লাহর হাবিব বললেন, যাও ওদের গিয়া মুখের ভিতরে আঙ্গুল ঢুকায় দাও। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী দোনো মহিলার মুখের ভিতরে আঙ্গুল ঢুকায় দিলেন। আঙ্গুল ঢুকায় দেওয়ার পরে মুহূর্তের মধ্যে তাদের মুখ দিয়া গোস্ত বের হলো। কিসের গোস্ত? যা খাইছে ওইয়ে না, ওই যে পরের মহিলা, পরের বাড়ির মহিলা গো অন্য অন্য কুৎসা খাইছে, এই জন্য গিবা শেখায়ত করলে আপন ভাইয়ের গোস্ত খাওয়ার সমান তাদের গোস্ত আসলো। আল্লাহর হাবিব বললেন, এরা রোজা রাখছে, রোজা রাইখা গিবাত শেখায়ত করছে, এই জন্য তাদের মুখ দিয়ে গোস্ত বেরোয়েছে। বলি না নাউজুবিল্লাহ। রোজা রাখবো, যেই রোজা আমাকে জান্নাতে নিতে পারে, যেই রোজা আমাকে তাকওয়াবান বানাইতে পারে, যেই রোজা আমাকে আল্লাহর ভয় তৈরি করতে পারে, সেই রকমের রোজা রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, বলি না আমিন।